ডিম দিয়ে রান্না করা এই তরকারি সবাই খেয়ে বলবে খাসির মগজ ভুনা। আপনি যদি বলেও দেন যে এটা ডিম দিয়ে রান্না করা হয়েছে, সে কখনোই বিশ্বাস করবে না যে এটা খাসির মগজ না। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর এটা কিন্তু খুবই সহজ একটা গর্জিয়াস রেসিপি। তো শর্টকাটে রান্না করে দেখাবো। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। তো ডিমগুলোকে একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। যে কোনো ডিম কিন্তু একটু লবণ দিয়ে বেশি পরিমাণে সিদ্ধ করলে খোসাটা খুব সুন্দরভাবে খুলে আসে। আর ডিম এভাবে একটু পানি ছেঁকে আলতোভাবে ফাটিয়ে নিলে খোসাটা ঝোড়া ঝোড়া করে তারপরে ঠান্ডা পানি ঢেলে ছিলে দেখবেন খুবই সহজে ফেটে যায়, খুলে যায় খোসাগুলো। তো অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। তো এই যে ডিমগুলো ছিলা হয়ে গিয়েছে। তো এই ডিমগুলো যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি হাতে একটু এভাবে চটকে নেব। আর আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে আমি হাতে চটকে নিচ্ছি মানুষকে বোকা বানানোর জন্য। কেউ বুঝতেই পারবে না যে এটা মগজ না। হাতে চটকে নিলে মগজের একটা সাইজ আসে। তো ভালো করে হাতে চটকে নিলাম, তবে একেবারে মিহি করা যাবে না। মগজ যেমন একটু ছোট বড় গোল সাইজের থাকে, রান্না করার পরে ভেঙে সেই সাইজ হলো আর কি। তো চলে এসেছি কড়াইয়ে। এখন আমি তেল দিয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। আর এই রান্নাটা একটু সামান্য পেঁয়াজ বেশি দিয়ে রান্না করলে তুলনামূলকভাবে একটু বেশি মজা লাগে। তো মাংসের যে মশলা আছে, দারুচিনি, এলাচ, তেজপাতা পেঁয়াজের সাথে দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে পেঁয়াজটাকে ভেজে নিব। তো এখন দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। যেহেতু এটা মাংস না, এটা ডিম, সেই জন্য কিন্তু মাংসের তুলনায় আদা রসুনের পেস্টটা পরিমাণে একটু কম দিতে হবে। তো আমি ভাজা ভাজা করে ভেজে নিলাম আদা রসুনের পেস্টটাও। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর জিরা গুঁড়াটা আমি ভাজা ব্যবহার করব, সেই জন্য তরকারিটা শেষে দিব রান্না যখন হয়ে যাবে। তো মশলাটা চুলার আঁচ একটু কমিয়ে রেখে ভাজা ভাজা করে ভালো করে কষিয়ে নিলাম। আর যে কোনো তরকারির মশলা যদি ভালো করে তেলে ভাজা ভাজা করে কষিয়ে না নেওয়া হয়, তাহলে কিন্তু সেই তরকারির ফ্লেভার বা ঘ্রাণ সুন্দর হয় না। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আবার সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে আমি মশলা কষিয়ে নিব। তা আমার রান্নার সময় আমার প্রধান ফোকাস থাকে মশলা কষানো, সাথে সবজি বা মাছ মাংস সুন্দরভাবে কষানো। তো মশলাটা যখন ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে, এখন আমার সেই হাতে মথে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। তো এই ডিমটা আবারও বলছি, গ্রেটারে গ্রেট করেও রান্না করতে পারেন, কিন্তু দেখেন হাতে চটকে নেওয়াতে একেবারেই মগজের মতো দেখা যাচ্ছে। তো আমি কিন্তু এটাও ভালো করে ভাজা ভাজা করে তেলে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে যখন ভাজা ভাজা তেল উঠে এসেছে তখন সামান্য পানি দিয়ে দিলাম, কারণ ডিম তো আগে থেকেই সিদ্ধ করা, জাস্ট মশলাটা একটু মিশবে ডিমের সাথে।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে। তো এখন এই তেজপাতাগুলো আমার বিরক্তকর মনে হচ্ছে, সেজন্য উঠিয়ে নিলাম। ভিডিও করতে আমার মনে হচ্ছে ভালো দেখাচ্ছে না, সেই জন্য। তো এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর সামান্য একটু ঝোল রেখে আমি এটা মাখা মাখা ভুনা ভুনা করবো আর কি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম আলাদা একটা সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য। আমার কিন্তু হয়ে গেল ডিমের খাটাখাট রান্না।